অবশ্যই লাইক শেয়ার
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, প্যারিসে এবং টোটাল ফ্রান্সে 10ই সেপ্টেম্বর আন্দোলন করার পরিকল্পনা করা হয়েছে এবং টোটাল ফ্রান্সকে ব্লক করে দেওয়ার এমনটা সিদ্ধান্ত নিচ্ছে অনেক সংগঠন, অনেক ট্রেড ইউনিয়ন মিলে এবং অনেক রাজনীতিবিদও এটার পক্ষে রয়েছেন। সলিডারিটি আজি ফ্রান্সের পক্ষ থেকে আগামীকাল সেমিনারেতে যাওয়া হবে, যেটা ইন্টারন্যাশনাল একটা 4 দিন ব্যাপী সেমিনার হবে, সেখানেতে বিভিন্ন ধরনের সমস্যা তুলে ধরা হবে, বাংলাদেশিদের যে সমস্যা। আমরা এর কারণে শুধুমাত্র সার্ভিস দিয়ে থাকি না, সব ধরনের এই সকল বিষয় নিয়েও আমরা কাজ করে থাকি। বর্ধতে যারা রয়েছেন তাদের সাথে যদি চায় অবশ্যই দেখা হবে আমাদের। ফ্রান্সে এমন একটা ঘটনা ঘটেছে, এক ব্যক্তির বাসস্থান জোরপূর্বকভাবে দখল করেছিল কিছু ব্যক্তিরা, কিন্তু তারা ছুটিতে যাওয়ার পরবর্তীতে মালিক এসে আবার তার বাসস্থান খালি করে দেয়, কিন্তু জেলখানাতে যেতে হতে পারে এমনটা যে মালিক রয়েছে বাসস্থানে তাদেরই। ফ্রান্সের কিছু নিয়ম রয়েছে যেটা কিনা অনেক সময় দেখা যায় থাকে খুব পজিটিভ দিক না, যদি কিনা বিবেচনা করা হয়ে থাকে। প্যারিস শহরেতে অ্যাটাক করা হয়েছে দুইজন পুলিশের উপরে, তারা আহত হয়েছে, তাদেরকে অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। যে ব্যক্তি এমনটা করেছে ইতিমধ্যে তাকে আটকানো হয়েছে। 13 বছর ধরে এক ব্যক্তি পাবলিক প্লেসে পার্কিং করতো, তিনি জানতো না তাকে পরিশোধ করতে হতো পার্কিং প্লেসের জন্যতে। যারা এমনটা করেছে, যারা মালিক রয়েছে তাদের বিরুদ্ধে তিনি মামলা করেছে ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে। ওশো যারা কিনা কাস্টমার রয়েছেন ওশোর অবশ্যই সতর্ক হবেন, কারণ ওশোতে সাইবার অ্যাটাক হয়েছে। এর কারণেতে আপনাদের ডাটাবেসগুলো সতর্কতে রাখবেন এবং আপনাদের মেইলগুলো ভালো করে সতর্কভাবে ওপেন করবেন আপনারা। প্যারিস শহরেতে সেন নদীতে গোসল করতে দেওয়া হয়েছিল 100 বছর পরবর্তীতে প্রায় 80,000 মানুষ এখানেতে গোসল করেছে। ইতিমধ্যে স্টাডি করা শুরু হয়ে গেছে কতজন আহত হয়েছিল এবং কতজন অসুস্থ হয়ে পড়েছিল এটার কারণেতে সেই জিনিসটা নিয়ে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।